হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। চলো বন্ধুরা, দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন। ওকে, চলো চলো, thank you. প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স কি সেন্ড করছেন? আচ্ছা, এটা নিজে থেকে এসছে, থাক, ইয়েস এসছে। Thank you universe, thank you, thank you. কি প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের সেন্ড করছো? কি প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের সেন্ড করছো? কি প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের সেন্ড করছো? Thank you. প্রভাতী শুভেচ্ছা কি জানাচ্ছ? Thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা কি জানাচ্ছ? Thank you. প্রভাতী শুভেচ্ছা কি জানাচ্ছ? Thank you, thank you. কি প্রভাতী শুভেচ্ছা, কি প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছ ইউনিভার্স অ্যাঞ্জেল? কি প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছ আমার ভিউয়ার্সদের জন্য? আমার ভিউয়ার্সদের জন্য কি প্রভাতী শুভেচ্ছা সেন্ড করছো ইউনিভার্স? প্লিজ দেখাও, প্লিজ দেখাও অ্যাঞ্জেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। কি প্রভাতী শুভেচ্ছা সেন্ড করছো? প্লিজ দেখাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে যে কার্ডটা এসছে বন্ধুরা, ইয়েস, ইয়েসের কার্ড এসছে। আমি দেখে নেব এটা কিসের ইয়েস। ও মাই গড, এখানে দুটো এসে গেছে, আমি খেয়ালই করিনি। দেখো দুটোই হচ্ছে সময়সীমা এসছে, একটা within the next few weeks আর একটা এসছে আ ইয়ার ফ্রম নাও। দুটোই সময় এসছে একসাথে, আমি দেখতে পাইনি বন্ধুরা। Okay, within the next few weeks আমি দুটোই রাখলাম, দুটোর জন্যই আলাদা আলাদা কার্ড ফেলবো। ওকে, let go এসছে, let go, communicate clearly, you are ready, forgiveness, unlikely. আচ্ছা, আমি লেট গোটাকে দেখে নেব। আচ্ছা, সবই আমি ট্যারো দিয়ে দেখি আজকে। Thank you, thank you universe, thank you angel. Please clarify yes, please clarify yes, please clarify yes, please clarify within the next few weeks, please clarify within the next few weeks, please clarify within the next few weeks. আচ্ছা, please clarify a year from now, a year from now, a year from now, a year from now. আচ্ছা, আরেকটা কার্ড নেব, a year from now, a year from now. আচ্ছা, please clarify let go. আচ্ছা, প্লিজ ক্ল্যারিফাই, আমি আরেকটা কার্ড নেব, please clarify let go, please clarify let go. আচ্ছা, communicate clearly, please clarify communicate clearly, please clarify communicate clearly, communicate clearly, please clarify. Thank you universe, thank you angel, thank you. Communicate clearly, okay. Please clarify you are ready, you are ready. আচ্ছা, please clarify forgiveness, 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 okay. Please clarify, please clarify unlikely, unlikely, thank you. Unlikely, please clarify unlikely, unlikely, please clarify universe, angel, please clarify unlikely, please clarify abundance, abundance, abundance. আচ্ছা, আচ্ছা চলো দেখি, এই কার্ডটা আমি দেখিনি এখনো। ওকে, খুব সুন্দর কার্ড এসছে বন্ধুরা। প্রথম কার্ড জাম্প করে এসেছিল, ইয়েসের কার্ড বলেছিলাম, তো একে ক্ল্যারিফাই করেছে সেভেন অফ পেন্টিকলস, অর্থাৎ তুমি যা কিছুর জন্য ওয়েট করছো, যেটার জন্যই তুমি ওয়েট করছো, যেখানে তুমি অনেক ইনভেস্ট করেছো, এটা বিজনেসও হতে পারে যে তুমি বিজনেসে ইনভেস্ট করেছো, তুমি কোথাও অর্থ ইনভেস্ট করেছো, বা তুমি কোথাও বা তুমি কর্ম মানে কর্মক্ষেত্রে উন্নতির জন্য কিছু ইনভেস্ট করেছো, বা তুমি রিলেশনশিপে বহুদিন ওয়েট করছো, সেখানে তুমি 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 তোমার ভালোবাসা, এনার্জি, সময় সব কিছু ইনভেস্ট করেছো, তুমি মনে করছো তোমার যা যা করার সব করা হয়ে গেছে, এবার তুমি ওয়েট করছো ফলের জন্য যে তুমি আদৌ কি কোনো ফল পাবে। তো ইউনিভার্স বলছেন ইয়েস, হ্যাঁ ইয়েস, তুমি ওয়েট করছো। তবে একটাই কথা এখানে বলবো, যেহেতু এটা বিগ ইয়েস নয়, মানে তোমাকে পজিটিভ থাকতে হবে, তোমাকে পজিটিভ থাকতে হবে। তুমি যদি এই ওয়েটিং জোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপোজিট মানুষটার প্রতি নেগেটিভ ভাইব্রেশন সেন্ড করো, তাকে ভুল বোঝো, তাহলে কিন্তু হবে না। তোমাকে পজিটিভ থাকতে হবে, তোমাকে হাই ভাইব্রেশনে থাকতে হবে, তোমাকে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ এটা হবে, তবেই কিন্তু এটা হবে। ওকে, নিজেকে ফ্রেশ রাখতে হবে, নিজেকে হাই ভাইব্রেশনে রাখতে হবে, তবে ওই এনার্জিটা এই এই যে এটা এটা মাইনর ইয়েস, তো এই মাইনর ইয়েসটা মেজর ইয়েসে তখনই পরিণত হবে যখন তুমি তোমার অরাকে স্ট্রং রাখবে, তুমি তোমার এনার্জিকে স্ট্রং রাখবে, হ্যাঁ তুমি হ্যাপি থাকবে। ওয়েট করছো বাট সেটা হৃদয়ের মধ্যে থাক, তুমি হ্যাপি থাকো, তুমি তোমার কর্মজীবনে এগিয়ে যাও। ওকে, তো যদি কেউ ভাবছিলে এটা তার তাদের জন্য মেসেজ যে আমি এত কিছু ইনভেস্ট করলাম বা এতদিন হয়ে গেল আমি ওয়েট করছি, আমি কি সত্যিই সে আসবে, সত্যিই কি আমার সাথে আবার তার রিলেশন হবে, বা সত্যিই কি আমি টাকাটা ইনভেস্ট করেছি আমি কি ফেরত পাবো, বা সত্যি বিজনেস বলো জবে যা কিছু তুমি ইনভেস্ট করেছো সেটা কি তুমি রিটার্ন পাবে, এটা নিয়ে যদি কেউ খুব চিন্তিত ছিল না, এটা তাদের মেসেজ যে ইয়েস। ওকে, আচ্ছা এখানে within the next few weeks, কিছু সপ্তাহর মধ্যে যদি তোমরা নো কন্ট্যাক্টে থেকে থাকো, কিছু সপ্তাহের মধ্যে তোমাদের মধ্যে কথা স্টার্ট হতে পারে। তবে সেটা ওই এইটা কিন্তু হাই হ্যালো দিয়ে কথা শুরু হতে পারে, মানে within the next few weeks তোমাদের সম্পর্কটা লাফিয়ে একদম কিন্তু বিশাল লেভেলে পৌঁছে যাবে না, জাস্ট কথা শুরু হবে, কিন্তু সেটা আগামী দিনে, কেন এটা পেন্টাকলসের কার্ড, আগামী আগামী দিনে গিয়ে কিন্তু সেটা স্টেবিলিটি পেতে পারে।
সেই বন্ধুত্ব বা সেই রিলেশনশিপ একটা বড় জায়গায় পৌঁছাতে পারে। হ্যাঁ, একটা স্টেবিলিটির জায়গায় পৌঁছাতে পারে, বা within the next few weeks তোমাকে কেউ গিফট দিতে পারে, বা তুমি ছোটোখাটো কোনো চাকরির অফার পেতে পারো, বা ছোটোখাটো কোনো বিজনেস স্টার্ট করতে পারো। যদি কেউ ভাবছো করবে, তাহলে উইদিন the next few উইকসের মধ্যে তুমি শুরু করতে পারো। এগারো দিন এগারো সপ্তাহর মধ্যে তুমি শুরু করতে পারো। যদি মনে করে থাকো যে কোনো কিছু শুরু করবে বা নতুন প্রারম্ভ কোনো কিছু, যদি কিছু শিখতে চাও, যা কিছু করতে চাইছো, নতুন কিছু শুরু করতে তুমি পারো। এটা ইউনিভার্স বলছেন আজ থেকে কিছু সপ্তাহের মধ্যে তুমি তোমার জীবনে কিছু শুরু হতে পারে, কিন্তু সেটা পেজ লেভেলে, কিন্তু পেজ হলেও সেটা খুব স্টেবল, মানে যেটা শুরু করবে সেটা আগামী দিনে গিয়ে খুব স্টেবল হবে। যদি কাউকে প্রপোজ করতে চাইছো তুমি করতে পারো, বা কেউ তোমাকে প্রপোজ করতে পারে, বা কেউ ছোটোখাটো কোনো বন্ধুত্বের অফারই দিতে পারে যেটা ভবিষ্যতে গিয়ে স্টেবিলিটি পেতে পারে। আচ্ছা, আ ইয়ার ফ্রম নাও কি হতে চলেছে দেখো। আ ইয়ার ফ্রম নাও যদি এখানে কারোর জীবনে সন্তান আসতে চলেছে, কেউ যদি সন্তানের জন্য ওয়েট করছো, তাহলে মানে কেউ হয়তো প্রেগনেন্সি চাইছো, কনসিভ করতে চাইছো, তাহলে সেটা হতে পারে। এছাড়াও সন্তানের সঙ্গে তোমার সম্পর্ক ভালো হতে চলেছে, সন্তানের সাথে মায়ের সম্পর্ক ভালো হতে চলেছে আজ থেকে এক বছরের মধ্যে। আচ্ছা, সন্তানের জন্য কোনো গুড নিউজ পেতে পারো, সন্তানের থেকে বা সন্তানের সন্তানের কোনো গুড নিউজ, তার কোনো চাকরি, তার কোনো বিজনেস, তার কোনো পরীক্ষা, যা কিছু, সেখান থেকে কিছু গুড নিউজ তোমরা রিসিভ করতে পারো। হ্যাঁ, আচ্ছা, আরেকটা মেসেজ এলো, যদি রিলেশনশিপে তুমি তোমার এনার্জি পুরো তুলে নিয়েছো, তোমার মনে হয়েছে যে এই সম্পর্কটাতে তোমার কাছে কোনো ক্ল্যারিটি নেই, হ্যাঁ, সে ক্ল্যারিটি দিচ্ছে না, তুমি বাধ্য হয়ে নিজের এনার্জিকে গুটিয়ে নিয়েছো, সেলফ লাভ জার্নিতে চলে গেছো, আজ থেকে এক বছরের মধ্যে এই সম্পর্কতে ক্ল্যারিটি আসছে, স্বচ্ছতা আসবে, তুমি সব কিছু ক্লিয়ার দেখতে পাবে, বা সেই মানুষটা এসে তোমাকে ক্ল্যারিটি দেবে। এটা রিলেশনশিপের ক্ষেত্রেই। হ্যাঁ, তো সময় লাগলেও সে আসছে, কিছু বলবে, ক্ল্যারিটি দেবে, স্বচ্ছতা আসবে এই সম্পর্কে, যেখানে তুমি এনার্জি তুলে নিয়েছো, হয়তো অনেক করেছিলে, পিঠ ঠেকে গেছে, আর এনার্জি সেন্ড করছো না, সেরকম কোনো জায়গা থেকে কোনো মেসেজ, কল, বা তিনি নিজেই আসলেন, তিনি ক্ল্যারিটি দিলেন, এরকম কিছু হতে পারে। ওকে, চলো, let go.
Ego, manipulating tendency, controlling nature, এগুলো যদি তোমাদের মধ্যে থেকে থাকে বা এটা যদি তোমার মানুষের মধ্যেও, তোমার প্রিয় মানুষটির মধ্যে থেকে থাকে, তাহলে তিনি সেটা let go করছেন, তার কোথাও ইগো ডেথ হচ্ছে। যদি এটা তুমি করে থাকো, হতেই পারে মানুষ, আমাদের প্রত্যেকের মধ্যে কিছু শ্যাডো সাইড রয়েছে বন্ধুরা, প্রত্যেকের মধ্যে রয়েছে, লজ্জা পাওয়ার কিছু নেই। শুধু সেই শ্যাডো সাইডটাকে চিনতে পারা এবং সেটাকে let go করা। তো এখানে ইউনিভার্স বলছেন তোমাদের মধ্যেও কিছু শ্যাডো সাইড রয়েছে, যেটাকে চেনো, জানো এবং সেটাকে let go করো। আমাদের প্রত্যেকের মধ্যে কখনো না কখনো কারোর কারোর প্রতি কন্ট্রোলিং নেচার চলে আসে। আমরা যাদের প্রতি খুব পজিটিভ তাদেরকে আমরা কন্ট্রোল করতে চাই, আমরা যাদের বড্ড বেশি ভালোবাসি তাদেরকেও আমরা কন্ট্রোল করতে চাই, আবার যাদেরকে আমরা ইউজ করব মনে করি তাদেরকেও আমরা কন্ট্রোল করতে চাই। তো এখানে বুঝতে হবে বন্ধুরা, নিজেদের মধ্যে শ্যাডো সাইডকে let go করো। ওভার কনফিডেন্স ভালো না, কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না, সেই জায়গাটা let go করো। হুম অতিরিক্ত কাজের প্রেশার যদি এসে গেছে, যার জন্য তোমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, তাহলে একটু বিশ্রাম নাও, তাহলে একটু বিশ্রাম নাও। যেটা তোমাকে আর সার্ভ করছে না, তুমি একতরফা করে যাচ্ছ, তুমি একতরফা কোনো রিলেশনশিপের ক্ষেত্রে, কোনো বিবাহিত জীবনে হতে পারে, রিলেশনশিপে হতে পারে, শুধু তুমি একতরফা করে যাচ্ছ করে যাচ্ছ, কিন্তু বিনিময়ে তোমার ইমোশনালি ফুলফিলমেন্ট নেই, সেখানে স্টপ করে দাও। কেউ তোমাকে হয়তো ম্যানিপুলেট করে যাচ্ছে, ইউজ করে যাচ্ছে, আর তুমি তার হয়ে শুধু খেটেই চলেছো, খেটেই চলেছো, খেটেই চলেছো, সে তোমায় ইউজ করেই চলেছে, করেই চলেছে। তাহলে সেটা বন্ধ করে দাও, let go করো। এবার সময় এসে গেছে এটাকে let go করার, স্টপ করে দাও। ওকে, আচ্ছা, কমিউনিকেট ক্লিয়ারলি। এখানে হয় তুমি নয় তোমার মানুষটি, দেখো মন খারাপ করে বসে আছে, কিছু হারিয়ে গেছে, কোনো সম্পর্ক হয়তো নষ্ট হয়ে গেছে। এখানে বলা হচ্ছে কমিউন কথা বলো, এই এনার্জিতে থাকলে কিছু হবে না। এটা তোমার তোমার পার্সনের মেসেজও হতে পারে যে তিনি এরকমভাবেই দাঁড়িয়ে আছেন, তিনি দেখছেন সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, তিনি কষ্ট পাচ্ছেন, দেখো কতটা কষ্ট পাচ্ছেন তিনি, হ্যাঁ, স্যাডনেস রয়েছে, লস রয়েছে, গ্রিফ এনার্জি, হ্যাঁ, গিল্ট রয়েছে, তার মধ্যে রিগ্রেট রয়েছে যে আমার জন্য এই সম্পর্কটা যে নষ্ট হয়ে গেল, কিন্তু এই রিগ্রেট করে হার্ট ব্রেক রয়েছে, হ্যাঁ, তো কিন্তু এটাকে তো চেঞ্জ করতে হবে, এই এনার্জি থেকে বেরিয়ে কথা বলতে হবে।
রিগ্রেট যদি হচ্ছে এসে কথা বলো, বা এটা তুমিও হতে পারো যে তোমার মধ্যে এইগুলো হচ্ছে, তোমার তুমি গ্রিফ এনার্জিতে আছো, তুমি লোনলিনেসের আছো, তোমার মধ্যে গিল্ট আছে, তোমার মধ্যে রিগ্রেট আছে যে তোমার জন্য কিছু ভেঙে গেছে, তাহলে চাও তুমি গিয়ে তার সাথে কথা বলো, কমিউনিকেট ক্লিয়ারলি, পরিষ্কার বলো। এই এনার্জিতে দাঁড়িয়ে থেকো না, স্টাক হয়ে থেকো না। যদি এটা তোমার মানুষটির এনার্জি হয় তো তিনি কমিউনিকেট ক্লিয়ারলি, তিনি কথা বলবেন। আর যদি এটা তোমার এনার্জি হয়ে থাকে যে তোমার রিগ্রেট হচ্ছে, তাহলে তুমি যাও গিয়ে তার সাথে কথা বলো, তাকে ক্লিয়ার সব কিছু বলো। ইউনিভার্স বলছেন তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। ওকে, চলো, you are ready, তুমি প্রস্তুত। ইউনিভার্স জানাচ্ছেন কিসের জন্য? সাকসেসের জন্য, কোনো কিছু অ্যাচিভ করার জন্য তুমি প্রস্তুত, তুমি ট্রাভেল করার জন্য প্রস্তুত, যদি কোথাও ট্রাভেলিংয়ের জন্য ভাবছো প্রস্তুত, দূরে কোথাও চাকরি করতে যেতে চাইছো প্রস্তুত। আচ্ছা, কোনো কিছু কমপ্লিট করতে চাইছো, তুমি কোনো সাইকেলকে তোমার জীবনের কমপ্লিট করতে চাইছো, কিন্তু হয়তো কিছুতেই করতে পারছো না, তোমার মনে হচ্ছে হয়তো তুমি রেডি নও, তুমি রেডি নও, কিন্তু না, ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন you are ready, তুমি রেডি। তুমি যদি তোমার জীবনের কোনো সাইকেলকে এন্ড করতে চাইছো তাহলে তুমি রেডি, তুমি ডিসিশান নাও, তুমি তুমি এবার সেই সাইকেলটা এন্ড করো। এবং যদি কোনো নিউ সাইকেল তোমার জীবনে তুমি ওপেন করতে চাইছো তাহলে সেটার জন্যেও তুমি রেডি। আবার একটা নিউ সাইকেল তোমার জীবনে ওপেন হতেই পারে, তুমি সেটার জন্য রেডি। ফুলফিলমেন্ট আসছে তোমার জীবনে বন্ধুরা। তো এটাই ইউনিভার্সের শুভেচ্ছা আজকে। দেখো ফরগিভনেস, এই রানীটা কি কীরকম রানী? কুইন অফ সোর্ডস, অর্থাৎ তিনি প্রচণ্ড কাটচোট কথা বলেন, যেটা সত্যি সেটাই এসে বলো। দেখো তলোয়ারটা কিভাবে উঁচিয়ে রেখেছে এবং হাতটাকে এইভাবে রেখেছে, বলো, এক তরোয়ারিটা ধরে রেখেছে, যদি যদি কিছু ভুলভাল বলো তাহলে এটা দিয়ে কিন্তু খবর আছে। তো বলছেন ইউনিভার্স অ্যাঞ্জেল, এরকম এনার্জির দরকার নেই, তোমাদের মধ্যে কিছুটা মাতৃসুলভ, কিছুটা বন্ধুসুলভ বিহেভিয়ার আনো এবং ফরগিভ করে দাও। কেউ হয়তো তোমার ক্ষতি করেছে, কেউ হয়তো তোমাকে মারাত্মক আঘাত দিয়েছে, তোমাকে হয়তো চিট করেছে, কিন্তু তুমি তাকে ক্ষমা করে দাও। তোমার সোল তাকে ক্ষমা করে দিক, তাহলে তোমার সোল শান্তি পাবে। ক্ষমা করে দাও। হুম, কাউকে কোনো রুট কথা বলো না, ক্ষমা করে দাও। ওকে, আচ্ছা, এখানে আনলাইকলি। আচ্ছা, তুমি যদি মনে করছো যে কেউ তোমাকে ছেড়ে টোটালি বেরিয়ে গেছে, মুভ অন করে গেছে তোমার থেকে, তাহলে ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন যে না, এটা সে টোটালি তোমার থেকে সে টোটালি তোমার থেকে বেরিয়ে যায়নি, এটা তোমার মনের ভুল ধারণা। সে টোটালি বেরিয়ে যায়নি, সে এখনও তোমার ইমোশনালি অ্যাটাচড রয়েছে। বা তুমি যদি ভেবে থাকো যে কেউ তোমাকে ছেড়ে বহুদিন চলে গেছে, সে সে কিন্তু তোমার দিকে আবারও আসতে চায়। তুমি ভাবছো যে সে চলে গেছে, মানে আনলাইকলি, মানে তুমি যেমনটা ভাবছো তেমনটা নয়। কোনো সম্পর্ককে নিয়েই আমার এটা মনে হচ্ছে, তুমি যেমনটা ভাবছো তেমনটা নয়। যদি কেউ ভাবছো, বা বা এটা তোমার ক্ষেত্রেও হতে পারে যে তুমি হয়তো ছেড়ে যাওনি, কেউ তোমার ভাবছে তুমি ছেড়ে চলে গেছো, এটা সেই মেসেজও হতে পারে। মোটমাট কথা এখানে পরিষ্কার ক্লিয়ার মেসেজ, তুমি যেটা ভাবছো সেটা নয়, তেমনটা নয়, হ্যাঁ তেমনটা নয়। তো তুমি যদি মনে করছো যে এই সম্পর্কটা এখানেই শেষ, তাহলে এটা এখানে শেষ নয়, এখানে এখনও কিছু গল্প লেখা বাকি আছে। ওকে বন্ধুরা, অ্যাবান্ডেন্স আসতে চলেছে বন্ধুরা, আর্থিক দিক থেকে উন্নতি আসতে চলেছে। তোমরা আগামী দিনে অর্থকে অ্যাট্রাক্ট করতে চলেছ, অর্থকে অ্যাট্রাক্ট করতে চলেছো। এবং তোমাদের মধ্যে যদি এমন নেচার ছিল না যে তোমরা কোনো কিছুকে ছাড়তেও চাইছো না, আবার নতুনকে গ্রহণও করতে চাইছো না, এরকম যদি এনার্জিতে, স্টাক এনার্জিতে ছিলে, সেই এনার্জি থেকেও তোমরা বেরিয়ে যাচ্ছ এবং ওই এনার্জি, ওই স্টাক এনার্জি থেকে বেরোচ্ছ বলে তোমরা জীবনে অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করতে পারবে। তোমাদের জীবনে আসতে চলেছে আনন্দ, খুশি, সমৃদ্ধি, কুণ্ডলিনী জাগরণ হতে চলেছে তোমাদের। দেখো এই মানুষটা হার্ট চক্রাকেও ব্লক করে রেখেছে, ক্রাউন চক্রাকেও ব্লক করে রেখেছে, কিন্তু এইগুলো ওপেন হয়ে যাবে আগামী দিনে। তোমাদের হার্ট চক্রা ওপেন হচ্ছে, যার জন্য তোমাদের জীবনে হয়তো পিওর লাভ, অ্যাবান্ডেন্সটা পিওর লাভের ক্ষেত্রে হতে পারে। ক্রাউন চক্রা ওপেন হচ্ছে, তোমরা অনেক কিছু ফিল করতে পারবে, বুঝতে পারবে, সত্যিটা দেখতে পারবে। সত্যিটা দেখতে পাবে বলে তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স অ্যাট্রাক্ট হবে বন্ধুরা। ওকে, তো এই ছিল বন্ধুরা, বি অ্যাসার্টিভ, পজিটিভ থাকো, পজিটিভ থাকো। ওকে, তো এই ছিল রিডিং বন্ধুরা। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।